Good morning everyone. ছাদে এসে আমার ফার্স্টেই যেটা কাজ হয় যে আমি চারিদিকটা আগে দেখে নিই যে পরিবেশটা মানে আবহাওয়াটা কেমন রয়েছে, তারপর ভাবি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আচারটা কি রোদে দেবো কি দেবো না। আজকের পরিবেশটা আচার রোদে দেওয়ার মতন লাগছে না, মনে হচ্ছে আমি আচারটা রোদে দেবো আর ঝম করে বৃষ্টিটা আসবে, আবার সেই ছুটে ছুটে আসতে হবে। তো তার থেকে থাক, আজকে এই গামলার তলাতেই রক্ষিত থাক। ইভেন দেখো যখন রোদ ওঠে না তখন কি করি, নাইটি ওই শেডের তলাতেই থাকে, মানে কোনো ব্যাপার না, শুকাতে থাক যতদিন পারে, তিন চার দিন পাঁচ দিন ধরে শুকাতে থাক, নাইটির অভাব নেই। মানে এখন হচ্ছে এমন কি মানে মানুষ গিফট পারপাস যদি অন্য কিছু না দিয়ে আমাকে নাইটি দেয় আমি খুব খুশি হই, মানে কমফোর্টেবল ফিল করি। মানে বাসনপত্র এইসব হেনাতেনা না হয়ে নাইটি হলে কেমন রে গিফটের কথা বলে দিচ্ছে। বাই the way gift থেকে মনে পড়লো আজকে কিন্তু আমাদের আবার একটা ইনভিটেশন আছে। একটু মানে সূর্য দেবতা ঝলকানি দিয়েছে। যাই হোক, বেলার পরিস্থিতি কি থাকে কি না থাকে জানি না, আমার এমনিতেও আজকে তাড়া আছে, কদিন ধরে শ্যাম্পু করবো করবো বলে করাই হচ্ছে না। তো ভাবলাম এই যে এটা না, এটা নিয়ে বসবো, ওই যে ঠাকুরের বাসন নিয়ে এসেছি, এখনই মেজে নিয়ে চলে যাই, তো তাহলে কাজটা একটা এগোবে। চলো এদিকের কাজ তো হলো, গাছে জল দিয়ে দিয়েছি, আর একটা জামা মোটামুটি শুকিয়েছে, ওটা নিয়েই নিচে যাই। আমার প্রেডিকশন একদম ঠিক, দেখো বৃষ্টি পুরো স্টার্ট হয়ে গেছে, এই ক্যামেরা ধরা পড়ছে না যদিও, মানে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, বাট আকাশের অবস্থা বিশাল খারাপ। এই বৃষ্টিতে মানে বর্ষায় বিয়ে মানে মানে এলাহি কাণ্ড একদম, মানে আর কি। এই ঝিঝি ঝিঝি পড়ছে, কি মা ক্যামেরা ধরা পড়ছে না, কি আশ্চর্য। আর একজনকে ডাকতে এসে দেখো মাসাজ করে দিলাম, এই কি পিঠ, বাহ তোমার পিঠটা খুব ফর্সা তো, বাহ পিঠটা খুব সুন্দর তো। এনারা ট্যাটু লেখাও না আমার নামে, রেয়া, করাবে করাবে না বলে দিয়েছে আর কি। আচ্ছা নামো, বিছানা তুলি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
Good morning everyone. কালকে না আজকে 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 ভোরবেলা আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে এই যে এই মহিলাটা। এই মহিলা আজকে আমার ভোরবেলা ঘুম ভাঙিয়ে দিয়েছে। দেখছি কাঁদছে ঘুমিয়ে ঘুমিয়ে। একদম কি হলো কি হলো গো কি হলো, হ্যাঁ বলছে। তারপরে ঠেলে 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 তুললাম, একটা বাজে স্বপ্ন দেখেছি, ঠিক আছে, মানে সেই স্বপ্নের কোনো মানে নেই, ঝুল চুল বলে স্বপ্ন, সেই সব স্বপ্ন দেখে বসে বসে প্রায় মাঝে মাঝে দুদিন পর পরে তুমি এরকম করো, খালি ভুলভাল স্বপ্ন দেখবে আর রাত্রিবেলা বা ভোরবেলা এরকম তোমার কেঁপে কেঁপে উঠবে।
বসে বসে না বলো
আর এদিকে হচ্ছে আজকে মায়ের প্রথম ভাইয়ের বিয়ে, মানে এই কোনো প্রথম ভাই সেটার বিয়ে হচ্ছে, ঠিক আছে। এই জন্য মা একদম দেখেছো একদম নেল পালিশ ফেল পালিশ পরে একদম রেডি। যাক বিয়েটা মিস গেছে, কি তুমি পরোনি এখনো? তোমার তো আর ভাইয়ের বিয়ে না, তোমার শ্বশুরের বিয়ে, তুমি আর কি আনন্দ করবে, তোমার শ্বশুর বিয়ে করতে চলেছে,
শ্বশুরের বিয়ে, শ্বশুরের বিয়ে তো আরো আনন্দ হয়, শ্বশুরের বিয়ে খাওয়া ভাগ্যের দরকার,
এটা ঠিক, শ্বশুরের বিয়ে কার ভাগ্য দরকার।
কিন্তু তুমি তুমি বুঝলে তো, তুমি একদম মোটামুটি এখনো
শাশুড়ির বিয়ে খাওয়া বাকি।
দশ থেকে পনেরো বছর পরও শ্বশুরের বিয়ে খাবে।
হ্যাঁ,
মোটামুটি চুলে পাকন ধরবে তখনও তুমি শ্বশুরের বিয়ে খাবে।
দশ থেকে পনেরো বছর পাক পাক ধরে যাবে।
হ্যাঁ, আবার কি, আর কত।
না না, আমাদের ওই গোষ্ঠীতে অত তাড়াতাড়ি পাক ধরে না।
আমাদের জেনারেশনে আমাদের জেনারেশনে এই মানে পঞ্চাশ বছরই দেখবে অনেক বিশাল ব্যাপার, ষাট বছর।
আমার ঠাকুমা তোমারই পাক ধরবে কি ধরবে এখনো বলা যায় না, বলা যায় না। মানুষের এখন হচ্ছে পাঁচ বছরেও পেকে যাচ্ছে, এটা কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, তাহলে
কেউ বলতে পারে না যে আমি এত বয়সে ঠিক থাকবো, কেউ হলপ করে বলতে পারবে না। স্বাস্থ্যই সম্পদ, ঠিক আছে, এটাই হচ্ছে কথা।
যা শ্বশুরের বিয়ের জন্য চেষ্টা করো যাতে পাকন না ধরে। শ্বশুর আছে, শাশুড়ি আছে, এখনো তিনকে দুখানা শ্বশুর একটা শাশুড়ি লাইনে আছে।
করতে হবে। পাকা ধরলেও ধরবে, ওটা একটা স্টাইল করবো।
আচ্ছা,
তো এখানে বসে সবজি কাটছে আর একজন হু হু করে পালাচ্ছে, বলছে আমি আজ welcome করার মতো কোনো টাইম নেই আমার, পরে করবো একসঙ্গে।
না একদম টাইম নেই।
ওই দেখো কি দৌড়, মানুষ এমন কখন দৌড়ায় জানো? যখন জোরে চাপে। না, বাট ও ক্লিয়ার করেই যাচ্ছে। যাই তবে এদিকে আমার মোটামুটি সবজি কাটা হচ্ছে আজকে একবেলার রান্না। এখানে কেটেছি এই যে কাঁঠালের বিচি কেটেছি, বীজ, তারপরে এটা হচ্ছে আদা, এটা হচ্ছে লঙ্কা, আর এখানে যাবতীয় ফল টল এগুলো হচ্ছে আমি সাথে করে নিয়ে যাব, গাড়ি বসে গাড়িতে বসে বসে খাবো এইটা। আর হচ্ছে পেঁয়াজ কাটবো, আজ চিচিঙ্গা ভাজার হবে, তো সেই পেঁয়াজটা দেবো। আর কি কাটবো মা? আলু ভাজা, আলু ভাজা সিম্পল রান্না হবে, বিয়ে বাড়িতে গিয়ে জমিয়ে খেতে হবে না, এই জন্য একবেলা খাবো সিম্পল। ওদিকের কাজ সারলাম, সবজি টবজি কেটে ধুয়ে একদম রেডি করে দিয়ে আসলাম। আর মাসিও এসে গেছে, খালি শাকটা কাটবে, শাকটা আজকে হবে না, শাকটা কালকের জন্য অ্যাডভান্স কেটে রাখছে আর কি। তো যাই হোক, এখন আমি যাবো স্নানে। আর শ্যাম্পু করে করা হয়নি, আমি বলছিলাম দুদিন ধরে, বেসিক্যালি আমি সানডেতে করি, বাট এই সানডেতে আমার লেট হয়ে গেছিলো, that's why আর করা হয়নি। আজকে করবো ভালো করে, আজকে তো করতেই হবে কারণ বিয়ে বাড়ি। ওদিকে আবার ক্যাচাল বাঁধিয়েছে, ওফ বাবা। এ আমি যখনই কথা বলতে যাবো, মানে ভিডিও করতে যাবো আর ভয়েস ওভার দেবো, ওদের মনে হয় ওরা সাড়া পেয়ে যায় যে ভিডিও করবে বা ভয়েস ওভার দেবে, গ্যাও গ্যাও। মাঝে মাঝে তোমরা যদি কেউ শর্টস দেখো, আমি খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি, বাট তো ওই যে মা আবার চেঁচাচ্ছে, মানে ওরা চেঁচামেচি করবেই এরকম। পুজো দেওয়া হলো, তাড়াতাড়ি করার চেষ্টা করলাম, তবুও সেই দুটো বাজতেই যায়, কিছু করার নেই। তো শুভ বলেছে যে একটু তাড়াতাড়ি খেয়ে তুমি রেস্ট নিও, কারণ আমি সত্যি কথা বলতে এই মানে ডাক্তার দেখাচ্ছি তো আর ওষুধ খাচ্ছি, এই আমার কি হচ্ছে প্রবলেম, আমি কোনো জায়গায় মানে খেয়ে দিয়ে বেরোলেই না আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য একটু রেস্ট নিয়ে নেবো। তো তারপরে ওরা আসবে, ওরা একসাথে সবাই খাবে। তো যাই এবার গিয়ে খেয়ে নিই। সিম্পল মেনু আছে, আলু ভাজা, তার সাথে হচ্ছে চিচিঙ্গা ভাজা আর ডাল, প্লেন খাবার।
আমি দোকান থেকে এসেই দেখছি, দেখো এইভাবে শুয়ে আছে, দেখো মানে নেল পালিশ পড়েছে, ওইটা মানে দেখানোর জন্য এইভাবে ঘুমিয়েছে, ঠিক আছে। যাই হোক, খুব সুন্দর লাগছে গো তোমার হাতটা। ঘুমাচ্ছে, থাক ঘুমাক, নাও তুমি এইভাবেই ঘুমাও, খুব সুন্দর লাগছে, কিউট লাগছে বলো, কিউট লাগছে, কিউট লাগছে না নখগুলো? লাগছে না আজকে, ঠিক আছে ঘুমাক বাবা, যাই আমি ওদিকে খেতে যাই। প্রচণ্ড খিদে পেয়েছে, আর বহু দিন ধরে আমি একটা জিনিস খাওয়ার জন্য অপেক্ষা করেছিলাম, ঠিক আছে। আমি স্বপ্ন দেখেছিলাম, মানে ঘুম ঘুমাতে ঘুমাতে দেখছিলাম যে ওই জিনিসটা আমি পেয়েছি। মা, উচ্ছে সিদ্ধ করেছো আজকে?
হ্যাঁ, না না কিসের
সিদ্ধ তো দিইনি।
কি তুমি উচ্ছে সিদ্ধ দাওনি আজকে? বললে যে আজকে দেবে। গাইস আমি খাবো না আজকে, আমি বলে দিয়েছিলাম আজকে উচ্ছে সিদ্ধ চাই, ঠিক আছে? আমার উচ্ছে সেদ্ধ খাওয়ার জন্য সেদিনকে আমি ঘুমাতে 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 ঘুমাতে, ওই দেখো উচ্ছে সেদ্ধ করেছে।
এই যে
আমাকে ঢপ মারলে তুমি?
এটা কি দেখতো?
উচ্ছেই তো। হ্যাঁ তুমি ঢপ মারলে আমাকে? সবাই ঢপ মারছে। রাজা তুইও খাবি উচ্ছে সিদ্ধ? দেখছে, দেখতে এসছে রাজা।
রাজা উচ্ছে সিদ্ধ খেতে।
উচ্ছে সিদ্ধ খাবি?
হ্যাঁ
বল হ্যাঁ, বল হ্যাঁ, মাথা নাড়া। হ্যাঁ বল খাবো না, খাবে না, ও তো চিকেন ছাড়া কিছু খাবে না, ঠিক আছে।
বল খাবো।
তো যাই হোক, আজকে তো আইটেম কি নিরামিষই আছে মনে হয়, ডাল ফাল আছে, আমি জানি না রিয়া আগে দেখিয়েছে নাকি, আমি তাও বলে দিচ্ছি একবার।
হুম, এই যে সবার খাওয়া হয়ে গেছে এখনো।
চিচিঙ্গা, এটার নাম হচ্ছে চিচিঙ্গা বটি, মানে বাংলাদেশি ভাষায়, মানে ভাজা আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে আলু ভাজা, ডাল আছে, ও দই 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ চিচিঙ্গা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আর আলু ভাজা আর ওই যে মুগ ডাল কাঁঠাল কাঁঠালের বীজ দিয়ে।
এই দই কি শেষ নাকি গো? আমার জন্য নেই, ভাইয়ের জন্য ছিল শুধু।
তুই মিষ্টি দিয়ে খাবি নাকি আমাকে?
আমি ভাবলাম যে ভাত দিয়ে মেখে খাবো, সে খেতামই, ঠিক আছে ঠিক আছে দাও, উচ্ছে সিদ্ধই খাই আমি, চেটে আমি খাই না, আমি ভাত দিয়ে মেখে খাই মিষ্টি দই।
আছে অল্প একটু আছে, সামান্য না চেটে খেতে পারবি আছে। মেখে খাওয়ার মতো নেই, মেখে মেখে ওই ভাতে হলো না, দেখছি না ভাতটা দুটো ফেলে দিল।
তাহলে আর কিছু করার নেই, ছাড়ো বাদ দাও, বাদ দাও বাদ দাও ছাড়ো। সো ঘুম টুম দিয়ে উঠে রেডি হয়ে গেছি আমি, এই যে আজকে, আর আরেকজন এখনো চলছে সব কিছু।
একবার হলে দেখাবো, এখন দেখাবো না, এখনো হয়নি আমার।
এটা কি করছো? ও একবারে হলে দেখাবে?
হ্যাঁ মা আর আমি একসাথে যাও।
আমি তো গাড়ি বার করতে যাবো, তাহলে আমি কিন্তু আর আমি ভিডিও করতে পারবো না,
না না ভাই দেখাও, তা সেটাই বেটার হয়।
দেখেছো? তুমি বলে না না ভাই দেখো সেটাই বেটার হয়।
এই আমার পড়ে যায় না কেন? এই যে এই আমি অনেকদিন পর বেনারসি পরলাম, ঠিক আছে, কারণ এগুলো তো আর পরা হচ্ছে না।
আরে পরেও দেখতে পারবে সবাই। হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, গরমে কতক্ষণ কি ঠিক থাকবো জানি না, বাট একটা হলো, কিছু একটা হলো।
এখনো চুল স্ট্রেট করাটা বাকি শুধু, তাই তো?
হ্যাঁ করবো, মানে হয়ে গেছে সব কমপ্লিট টোটালি অল ওভার।
বাকি তো হয়েই গেছে, শুধু চুল স্ট্রেট করাটা বাকি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক আমি যাই, আমি ভাইকে নিয়ে দেখি গাড়িটা নিয়ে আসি, তারপরে ওখান থেকে তোমার সাথে দেখা হচ্ছে। ওকে চলো টাটা।
একদম। সো এখানে আমি টোটালি রেডি হয়ে গেছি। এদিকে সব এক এক করে বেরাবো। ওদিকে মানে আমরা দুজন আর বাবা বাকি আছি। ওদিকে শুভ আর ভাই চলে গেছে, আমি গাড়িটা বের করতে। আর এই যে মায়ের লুক, ফাটাফাটি লাগছে, ভাইয়ের বিয়ে বলে কথা, একদম মানজাই আলাদা। যাই হোক আমরা দুজনে গেছি, শাশুড়ি বৌমা।
হ্যাঁ এটা সত্যি, এই প্রথম ভাইয়ের বিয়ে আমি মানে আনন্দ উপভোগ করলাম।
হ্যাঁ টুইন করেছি, বেনারসি পরলাম।
হ্যাঁ এখনো কোনো ভাইয়ের বিয়ে খাইনি।
ভাইয়ের বিয়ে খেতে যাচ্ছে, যাও গরমে যে এবার বেরাও, হাওয়া বেরোবে।
গরমে অবস্থা এখনই খারাপ হয়ে যাচ্ছে, ঘেমে টেমে কি অবস্থা।
তো চলো এবার যাই, নাহলে আমাদের বকাটাও খেতে হবে অ্যাডভান্স।
বললাম ওদিকে
আমাদেরকে হাঁটাচ্ছে, ঠিক আছে, আর বাবার লজ্জা লাগছে, অনেকদিন পর একটু শালার বিয়েতে একটু জামাই জামাই লুক দিয়েছে তো, ওই এখান থেকে হেঁটে যেতেই পারছে না। বাবাকে তো মোটামুটি কেউ চিনতে পারবে না আজকে যদি ধরে রাস্তায় কেউ। মা হাসতে হাসতে আসছে, যাই এইটুকুনি হেঁটে যাই, বলছে হেঁটে যাও, হাঁটা প্র্যাকটিস করো, গিয়ে খেতে পারবে না না হলে, তাই হাঁটাচ্ছে একটুখানি। সোহমের হেডফোনটাও ম্যাচিং ম্যাচিং জামার সাথে,
হ্যাঁ
হেডফোনটাও ম্যাচিং ম্যাচিং জামার সাথে। ভেবেছিলাম তো সাড়ে পাঁচটায় বেরোবো, সেটা হলো না, ছটা বেজেই গেল, বাঙালির টাইম না পাঁচটা বলেছিল, সেটা আর হয়নি।
এই তো তার মনে হয় কম দেওয়া জায়গা।
তো হ্যাঁ এখন পাম দিতে হবে। যাই হোক মা ফার্স্ট টাইম হচ্ছে নিজের গাড়িতে বসেছে। মা কেমন অভিজ্ঞতা? এত দিন পর, এত দিন পর
এই ফার্স্ট টাইম গাড়ি মানে ছেলের গাড়িতে আর কি বসলাম আর কি, গাড়ি
বস, হ্যাঁ বসলো গাড়ি কেনার পর আর কি, তাও কি স্পেশাল একটা জায়গায় যাচ্ছে ভাইয়ের, হ্যাঁ ভাইয়ের বিয়েতে, এমন তেমন জায়গা না।
বসলাম প্লাস যাচ্ছি ছেলে স্পেশাল একটা দিন, স্পেশাল জায়গা।
যাই হোক, গাড়িতে এখন চাকা এক পাম্প দেবে, দিয়ে নি, তারপরে আবার শুরু করবো যাত্রা।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल हो। फलक तक चल साथ मेरे, फलक।
আজকে হচ্ছে তেইশে জুলাই, আর গাড়িটা কেনা হয়েছিল পনেরোই মার্চ। চার মাসের মাথায় বাবা মাকে বসালে, তাই তো? সেটাই বলো।
বাবা বাবা একদিন বসেছিল,
বাবা বসেছে আগে, মা বসেনি।
ও হ্যাঁ, বাবা একদিন বসেছে, মা ফার্স্ট।
মা ফার্স্ট বল,
ঠিক,
মাকে বসায়নি।
মাকে বসায়নি, মায়ের কি দুঃখ গো,
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
কেন বসাওনি? বড় অভিযোগ।
কি
মা বলছে কেন বসাওনি, মাকে বসায়নি।
মা চান্স পায়নি।
যাই হোক, এখন মোটামুটি কোথায় পৌঁছালাম? কোনটা কি ক্রস?
নৈহাটি ইসে ইসে নৈহাটি না কি বলে, জগদ্দল পেরিয়ে গেছি, কাকিনাড়া।
জগদ্দল কাকিনাড়া, কাকিনাড়া,
কাকিনাড়া, কাকিনাড়া ঢুকে গেছে।
এটা কাকিনাড়ার ব্রিজ।
কাকিনাড়া।
হ্যাঁ যাই হোক, কাকিনাড়া হোক কাকিনাড়া হোক, আমরা যাবো হচ্ছে কাঁচরাপাড়া, বেশিক্ষণ নয়, কুড়ি মিনিট লাগবে ব্যাস। তারপরে ওখানে গিয়ে তো মজাই মজা। দুজন তো কখন থেকে ওয়েট করছে যে কখন আমরা আসবো, ফোন করে আমাদের বলেও দিয়েছে অলরেডি যে তাড়াতাড়ি যেন আসিস, নাহলে ধোলাই দেবে। এখন মায়ের প্রিয় গান চলছে, মা নাচছো নাকি?
এটা মায়ের
ম্যানে প্যার কি আর গান চলবে এরপরে, বাবা আবার হাসছে। কি খবর?
নতুন বউ তো তোমরাই,
তাই বউ লাগছে আমাদের,
সবাই নতুন বউ, সবাই লালে লাল।
হ্যাঁ। সো আমরা তো চলে এসেছি, বউ এখনো সাজছে, আমরাই মনে হয় তাড়াতাড়ি চলে আসলাম সেজে গুজে। এই যে আমাদের নতুন বউ, নামটা কিন্তু আমার নামের সাথে মিল আছে আমি যতদূর জানি। কি নাম তোমার বলো?
রিয়া।
আমার রেয়া। এই একটুখানি মানে তুমি জানো আমার নামটা?
হ্যাঁ,
যা খুব কিউট লাগছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, একদম মন থেকে বললাম।
thank you, thank you.
একটু আগে দেখছিলাম মানে আমরা এখানে সদ্য ঢুকেছি, আর বরকে কি টাচ আপ করে দিচ্ছিল, টুকটুক করে বরকে একটু সাজিয়ে দিচ্ছিল। না খুব মিষ্টি মেয়ে, খুব ভালো লেগেছে। এদিকটা আসো একটু, খুব ভালো লাগছে। সাজটা খেতে গেল না তো দুজনেরই। এখন পরিচয় পর্ব চলছে,
জামাই বাবু ডাকো, দাদা ডাকো, গাড়ি ডাকো, বর্দি ভাই, আর এটা আরেক ছেলে, সবাইকে চিনি আমি।
ভাই মানে ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, শালার বিয়েতে এসেছে।
এই যে
ঠিক আছে, এবার তুমি কি হবে বুঝে নাও।
এই যে ছোট ভাগ্নে, দুই সবাইকে চিনি।
সবাইকে চেনে, আমাদের পরিচয় দিতে হবে না।
এখন তোমাকে এখন তোমাকে পরিচয় দিতে হবে না। দেখো এনে রীতিমতো এখন সাথে সাথেই পরিয়ে দিচ্ছে, বলছে না ঢোকানো যাবে না।
না আপাতত এটা ধরো না, তোমার গিফট তুমি ধরো, এটা ধরো, খালি বাক্সটা ধরো।
আমি একেবারে বাক্সটা নিয়ে যাচ্ছিলে নাকি তুমি?
আমার হাতে দিতে চাইছিল আর কি,
নিয়ে গেলে কি হতো?
ও তোমাকে গিফট করে দিচ্ছিল নাকি?
না মানে আমার কাছে রেখে পড়াতে গিয়ে।
বাক্সটা গিফট করছে শুধু।
ফার্স্ট আমরা খেতে এসেছি, দেখো সব এসে এসে গেছে একেবারে লোভিগুলো সব। হ্যাঁ কটা বাজে এখন? সাতটা বাজে, এখনই সব খেতে চলে এসছে। উদ্বোধন করবে তো? এই দেখো বাবার শালার বিয়ে না।
এত গান চলছে, কিছু ভিডিও করা যাচ্ছে না। যাই হোক, বউ চলে এসছে বলে আমরা জায়গা ছেড়ে আমাদের জায়গায় চলে। ও বাবা, পেছন পেছন বড় বড় চলে এসছে, মানে বউকে ছাড়া থাকতেই পারছে না।
চ আমার সাথে চল।
এখন আবার চ, এখন আর যাবে না। তোমার কিছু শেখা উচিত জানো তো। কি সুন্দর দেখো মোবাইলে দেখাচ্ছে ফটোগ্রাফার দাদা, আর ওই পোস্টটা একদম রপ্ত করছে। আমি ভাবছি
না দেখলাম তাপস ভালো রক্ত করছে।
রপ্ত করতে পারে, আয়ত্ত করতে পারে, তাই তো?
তাপস হাসছে না, কিন্তু তাপসের বউ হাসছে, তাপস কিন্তু হাসছে না।
ওই দেখো, ওই দেখো, চলবে চলবে। না না, আর বেশি বলবো না, আর এরপর লাঠি নিয়ে ক্যামেরা ছুঁড়ে মারবে আমাকে।
তোমাদের ছাড় আছে, যেরম ইচ্ছা সেরম। তোমার তোমার জন্য থোড়ি না খাটবে অত। হ্যাঁ
ਅੱਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ।
আমি এখানে ছবি তুলতে ঢুকেছি আর ওকে বলেছি ফুচকা নিয়ে আসতে, দাও দিয়ে যাও। তিনজন আছি, তিনজনকে তিনটে দাও। দুটো এনেছো? সো এখন যাচ্ছি খেতে, নটা বাজে, কেউ এখনো বসেনি। আমরাই ফার্স্ট, ফুচকাও ফার্স্ট বউনি করেছি, খাবারও ফার্স্ট। কারণ সত্যি কথা বলতে আমাদের যেতে হবে বাড়ি তাড়াতাড়ি।
এদিকে আরেকজন হঠাৎ করে শরীর খারাপ লাগছে, বলছে গরম লাগছে, ঠিক আছে খেতে পারবে না, অল্প করে খাবে, এইসব হাবি জাবি খেতে হবে না। তুমি ভাত মানে ফ্রাইড রাইস করেছে, যাই হোক আইটেমটা দেখিয়ে দিই এখানে, এই যে এই আইটেম পজ করে দেখে নিও। তো তুমি ওই ফ্রাইড রাইসটা খাবে আর চিকেন দিয়ে হালকা করে অল্প করে খাবে, বুঝলে? শরীরটা এখনো কিছুতে হয়নি, তাই না? তার মধ্যে মোটা শাড়ি পরা হয়ে গেছে তোমার, এই শাড়িটা পরা উচিত হয়নি।
তুমি তো বললে।
চলো খেয়ে নি, ফটাফট খেয়ে নি, বেরোতে হবে।
আমি অনেক কষ্টে এরকম খেয়েছি। একটু খাবো, ওই চাটনিটা খাবো, মিষ্টিটা খাবো। ওর
আমি অনেক কষ্টে এরকম খেয়েছি, কারণ এই সময় বাড়িতে টিফিন খাই, আর এখন ডিনার।
আর সোহম, আহা হা, ও
তোমাকে বলবো আরেকবার রিপিট করতে তোমাকে
কাকে? তোমাকে? না ভাই, আছে অনেক কিছু খেতে পারো।
বুঝলি?
খাবে? দিদন দিদন আমাদের তদারকি করছে যে ঠিকঠাক খাচ্ছি কিনা, কমেন্ট্রি করছে পেছনে। বাবা মা ঠিকঠাক খেয়েছো তো?
দায়িত্ব নিয়ে সব
দায়িত্ব নিয়ে দেখেছে যে আমরা বেশি মিষ্টি বেশি খাচ্ছি কিনা।
বাবাকে কি দেখিয়েছো? বাবা পাঞ্জাবি ফাঞ্জাবি পরেছে, শালার বিয়ে বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, বাই the way আমার এটা ফেভারিট মিষ্টি, খেয়ে নি। আর দুটো হাজমোলা দিয়েছে আমাকে, তাই না?
এটা মনে হয় অতটা মিষ্টি নেই, অতটা হালকা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, হালকা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাজুনি মাসি সবার শেষে এসেছেন, ঠিক আছে? তুই কি তুই কি ও ঠিক
ছিল না, মোটেই না।
পোল খুলে দিয়েছে।
তুই বলতে পারিস না তুই মনে হয় ধোয়া তুলসী পাতা।
ওরে শালির কি সাপোর্ট! যা হয়ে গেল তো, পুরো পোল খুলে গেল। ধরো তোমাকে আমি বিরিয়ানি খাওয়াবো, ধরেছো? বলো হ্যাঁ ধরেছি।
খালি ধরা ধরি, তোমার শুধু ধরা ধরি।
বিরিয়ানি খাওয়ার ধরন আর এই ধরা অন্যরকম।
আরে দুই হাতে ধরতে হবে আপনার।
বলো ধরেছি। ওই ধইরাই বসে থাকো, আমি নিজেই খাইতে পারছি না, আবার তোমারে খাওয়াবো। কি রাগ।
এখন মোটামুটি চলে যাওয়ার পালা, সবাইকে বলতে যাচ্ছি। আরে বউকে বলো। কোথায়
বাপের বাড়ি।
তাপস? কোথায় তাপস? কোথায়
তাপস কোথায়?
কোথায়
তাপস অফিস।
আসছি আমাদের
তুমিও চলে যাচ্ছ?
ও গেলে একসাথে তো যাবে।
তাহলে থাকলে সমস্যা হয়ে যাবে।
ও বদ্দি ভাই থাকতে পারতে। আচ্ছা বদ্দি ভাই বৌমা থাকতে পারো না, তার মানে বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ, বদ্দি ভাই থাকতে পারো, বদ্দি ভাই বৌমা পারো না।
ছোটু টাটা।
ছোটু আমার নাম।
টাটা।
টাটা।
লাস্টে এসে এখন টাটা, সবাইকে টাটা। সবাই সি অফ করতে এসেছে, ড্রাইভার বানিয়ে দিয়েছে।
আসার সময় কে ছিল ড্রাইভার?
টাটা
আলোটা জ্বালাও।
ড্রাইভার কাকু গাড়ি চালাও।
টাটা।
সবাই ক্লান্ত হয়ে গেছি, আমি তো প্রচন্ড ক্লান্ত।
চালাও গাড়ি।
হ্যাঁ টাটা, চলো দাদা। ও দাদার গা কানের যন্ত্রপাতি, চলো।
ভিডিও ভিডিও করো। সেকেন্ড টাইম রাত্রিবেলা ফ্ল্যাশ জ্বালিয়ে
ওখানে আমার শরীরটা ভালো লাগছিল না ঠিকই, বাট যেই বসে পড়েছি, মানে গাড়িতে হলে বা লং ড্রাইভ হলে বা কোনো জায়গার নাম হলে, ঘোরার নাম হলে আমার শরীরটা মোটামুটি চাঙ্গা হয়ে যায়। এক জায়গায় স্থির থাকলেই আমার শরীর খারাপ করে। যাই হোক, মনে হচ্ছে এখন এই যে লং রোড, মানে কি কি বলে হাইওয়ে দিয়ে যাচ্ছি তো, মনে হচ্ছে মনে হয় আমি দীঘাপুরি কোথাও ঘুরতে যাচ্ছি।
চলো।
যাবে নাকি ফুল ফ্যামিলি? ও আর কোনো বেনারসি পরে দীঘা, বেনারসি পরে দীঘা। সোহম তো কিছুই শুনতে পাচ্ছে না, দেখো। ঠিক আছে চলো আপাতত যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আজকে একজন যা সার্ভিস দিয়েছে না, মারাত্মক। ঠিক আছে, একটা জিনিস দেখবে, দেখো।
কি গো, বিয়ে বাড়িতে শরীর খারাপ হয়ে গেছিল গরমে। গরমে আমার কি বেনারসি, এই যে বেনারসি পরেছে, বেনারসি বেনারসি, হ্যাঁ আর পরবে গরমে বেনারসি?
এই তুমি বলেছো, তুমি বলেছো আমি তোমাকে দুটো চাই শাড়ি চুজ করতে দিয়েছি, তুমি বলেছো বেনারসি পরো।
হ্যাঁ মা পরবে, তুমিও পরো বেনারসি, দুজনে মিলে।
মানে ওই যে তোমরা বলো না যে টুইনিং করো, ঠিক আছে, তো টুইনিংটাই করে ফেললাম আর কি।
ওই জন্য বললাম বেনারসি পর, তুমি যে এরকম বেনারসি পরে যে এরকম খেল দেখাবে কে জানে ভাই। ঠিক আছে,
বেনারসে ঘুরতে চলে গেছি বেনারসি পরে। তাই আমি যাই হোক আজকে খুব মজাই করে কাটালাম, ঠিক আছে, মানে মজা করে কাটালাম, খুব আনন্দ হয়েছে।
মজাই করে কাটালে, মজা করে কাটালো
নতুন বউ খুব মিষ্টি, কথা বলেও বেশ ভালো লাগলো। আর এমনিতেও রিয়া রিয়া নামের মেয়েরা খুব মিষ্টি হয়।
সব। রিয়া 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 ভর্তি সবাই, সব রিয়াতে ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই শুভ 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 অনেক, প্রচুর শুভ, যেখানেই যাচ্ছি শুভ।
হ্যাঁ প্রচুর শুভ
আমরা দুজনে হচ্ছে ছায়ে ছায়া হুয়া হ্যায়।
ছায়া সঙ্গী আমরা সবার, মানে সব জায়গায় আমাদের নাম একদম জলজল করে। গেলেই শুভ শুনতে পারা যায়, ওদিকে রিয়া শুনতে পারা যাবে, একটা না একজনকে পাবেই তুমি রিয়া শুভ।
একদম। কিন্তু আমাকে, আমার নাম রেয়াজ, কিন্তু আমি রিয়া বললেও আমি সাড়া দিয়েই দিই, কারণ আমি জানি।
সবাই রিয়াই বলে ম্যাক্সিমাম। রিয়া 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 আউটই হয়ে গেছে।
হ্যাঁ,
কয়েকজন হাতে গোনা কয়েকজন মা ডাকে রিয়া, আর হাতে গোনা কয়েকজন আছে রিয়া বলে।
বাবা তো রিয়া, বাবা বরাবর
বাবা রিয়া, বাবা রিয়াতে কোনোদিন যাইনি, বাবা বলছে রিয়া ফিয়াতে যাবোই না।
ধর অতকে কষ্ট করে।
যাই হোক, নতুন তোমার মামি শাশুড়ি কেমন হলো, কেমন লাগলো, কি বললো?
শাশুড়ি মা, মামি শাশুড়ি কি বললাম এতক্ষণ ধরে, মানে বন্ধুর মতন এমন। মানে আমাকে নাকি আবার দিদন বলছেন যে মামি শাশুড়ি বলতে, আমি
বন্ধুর মতন। দিদরের মাথা পাতা গেছে সত্যি, কি বলবো। কত ছোট আমার থেকে বলছে, আমাকে বলছে মামি রাখবি, মামি রাখবি।
ঠিক আছে
এই যে মামি রাখবো কেন? ওকে বলছে ভাগনা রাখবি, ভাগনা রাখবি।
কেমন লাগে।
তাপস আমাকে, তাপস আমাকে ভাগনা রাখলো না, আমার থেকে দু বছরের ছোট। হ্যাঁ, আর ও আমার থেকে অনেক ছোট।
যাক, আমার শ্বশুর শাশুড়ির বিয়েটা ভালোই জমিয়ে খেলাম, মানে বউ ভাতটা জমিয়ে খেলাম। তোমরাও জানিও যে ব্লগটা কেমন লাগলো।
আর নতুন শ্বশুর শাশুড়ির কাছে কেমন লাগছিল সেটাও জানিও।
আর হ্যাঁ, আর না, আর আমার পুরনো শ্বশুর শাশুড়িকেও কেমন লাগলো সেটাও জানিও।
আমার না, ওর মানে অরিজিনাল শ্বশুর শাশুড়িকে।
অশ্বশুর
কি অসুর, কি অসুর বলতে যাচ্ছিলে বাবা, তোমাকে অসুর বলছে বাবা, ডাকবে।
অরিজিনাল শ্বশুর শাশুড়ি। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চলো গুড নাইট, টাটা।
Good night.